তো দেখুন, আগেকার দিনে মানুষ যখন অনুষ্ঠান দেখতে যেত, এরকম অর্কেস্ট্রা অনুষ্ঠান চলছে, তো সেখানে কীরকম গান ভালোবাসতো, কীরকম গান পছন্দ করতো। আগেকার দিনে মানুষের গান পছন্দ করতো কীরকম গান, স্যার একটু দেখবেন আমার দিকে। হ্যাঁ, আগেকার দিনে মানুষের গান পছন্দ করতো হে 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 হুম হুম হুম, আজ হৃদয়ে ভালোবেসে লিখে দিলে নাম তুমি এসে। আগে মানুষ এরকম গান পছন্দ করতো, আর এখন মানুষ কিরকম গান পছন্দ করছে? মনে করো মাঠে হাঁকে, হ্যালো হ্যালো, মুখ ফুচ বেরিয়ে গেছে, ওই গানগুলো পছন্দ করছে এখন মানুষ। তো পরিবর্তনের যুগে সব পরিবর্তন হয়ে গেছে, আপনাদের মতো গান অবশ্যই হবে। তো দেখুন, আগে যখন আপনারা দোকানে যেতেন, যখন দোকানে গিয়েছেন, দোকানে দেখবেন ঢুকেছেন, একটা কাপড়ের দোকান বলুন, যে কোনো দোকানে ঢুকে গিয়েছেন, ঢুকে গিয়ে ভিতরে গেছেন, দোকানে লেখা আছে বড় বড় করে খদ্দের লক্ষ্মী। সারা নিজেকে ভগবান ভগবান মনে হইতো, আমি শালা ভগবান, খদ্দের লক্ষ্মী, আমি খদ্দের, আমি ভগবান। আর এখন দোকানে যাবেন, কি লেখা আছে জানেন? আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন। সারা নিজেকে চোর চোর মনে হয়, শালা চুরি করতে এসছি হয়। পরিবর্তন যুগ সব পরিবর্তন হয়ে গেছে। তো তো বুঝলেন, এখন সব থেকে বড় ঝামেলা হচ্ছে ওই আধার কার্ড নিয়ে। মানুষ খুঁজে পেছে না যে আধার কার্ড নিয়ে করবো কি। তো আধার কার্ড নিয়ে সব থেকে বড় ঝামেলা, আপনারা ভালো করে জানেন, আধার কার্ড নিয়ে সব থেকে বড় ঝামেলা। কীরকম ঝামেলা? আমাদের পাড়াতে আধার কার্ডের নাম এসছে, আমার একটা দাদা, সেই দাদার নাম হচ্ছে, মানে এমন নাম আর এমন নাম এসছে চিন্তার বাইরে, মানে কীরকম নাম চলে এসছে আমাদের পাড়াতে একটা বৌদির নাম ঝুমা রানী। ঝুমা রানী, শালা আধার কার্ডের নাম এসছে ঝু মারানি। লে কি করবি কর, নাম সব উল্টো পাল্টা হয়ে গেছে। আধার কার্ডের নাম এসছে মনোহর হাজরা, শালা আধার কার্ডের নাম এসছে মনে হয় হিজড়া। লে কি করবি কর, নামের পরিবর্তন সব হয়ে গিয়েছে, এরকম পরিবর্তন একটু একটু চলে যায় সব জায়গায়। বাবা তো হাসছো, ট্রাই করতেন স্যার। তুমি কি দিয়ে দাঁত মাজে গো? কলগেট? দাঁতটা কি দিয়ে মাজো গো বলো? দেখে নিয়েছি। কি দিয়ে? কোলগেট দিয়ে? ছাই দিয়ে? না, ওটা ছাই ওটা হারপিক দিয়ে দাঁত মাজে শালা, ওই জন্য দাঁত তো সাদা পড়া লাগছে টেস্ট দেখে। বুঝলে, আমি জানি জানি আমি জানি। ঠিক আছে, চলো গান হবে, গান শুনবেন? গান হবে? এ ধান পাকামে গান হবে? কি গান শুনবি বল, গানের নাম বল, কি গান শুনবি বল, গানের নাম বল। এই ওইসব গান বল না, ধান পাকা ছেলে গো।
পরিবর্তন যুগে সব পরিবর্তন হয়ে গেছে। আগে মানুষ গান ওরকম ভালোবাসতো, নীলে নীলে অম্বর পর চাঁদ জব আয়ে, আর পরিবর্তন যুগে পরিবর্তন হয়ে হয়ে গেছে এই গানটা। ও ভাতারের ভাত খাবো না মা। ও কাকা কই? কাকা হ্যাঁ বলছে, কত জোরে গো তোমার ইয়েতে প্রণাম, চরণে চরণে, উল্টো পাল্টা বোঝো না, চরণে প্রণাম, পায়ে প্রণাম। তো তো কি গান হবে? গান হবে? হবে আমার গলায় গান? আমাকে গান গাইতে বলছে। আমি একটা স্টেজে গান গেয়েছিলাম, তো আমি যেখানে গান গেয়েছিলাম বুঝলেন, সেখানে গোটা গ্রামের লোক আমাকে খুঁজে বেড়াইছে। ওই গোটা গ্রামের কুকুর আমাকে খুঁজে বেড়াইছে, যদি আজকে খুঁজে পায় আমাকে কামড়িয়ে দেবে। আমি কোথায় রয়েছি, আমি এমন গান গাই। আমি গান অবশ্যই চেষ্টা করবো, শেষে চেষ্টা করবো, লাস্টে করবো। তো চলো এখন কিছু ভালো ভালো গান হোক না আপনাদের জন্য। আপনাদের গ্রামে এসছি, কিছু ভালো গান অবশ্যই হোক, তারপর অবশ্যই আমি শেষে চেষ্টা করব। চলো।